আগের তিন বিশ্বকাপে ব্রাজিলের বিশ্বকাপ স্বপ্নের নিউক্লিয়াস ছিলেন নেইমার। তবে এবার পরিস্থিতিটা বেশ আলাদা। 2023 সালের পর চোটের কারণে আর ব্রাজিল দলে খেলা হয়নি তার। 2026 বিশ্বকাপের আগে তাই প্রশ্ন উঠছে, নেইমার কি বিশ্বকাপ দলে জায়গা পাবেন? এই প্রশ্নের জবাবটা দিয়েছেন ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। তিনি যা জানিয়েছেন তাতে নেইমারের খানিকটা অস্বস্তিই হওয়ার কথা। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, নেইমার এখন আর অটো চয়েস নন। বিশ্বকাপ স্কোয়াড নির্বাচনে কোন খেলোয়াড়ের নাম বা সুনামের চেয়ে ফর্মই গুরুত্ব পাবে। শুক্রবার ওয়াশিংটন ডিসিতে বিশ্বকাপের ড্র অনুষ্ঠানের পর সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে তিনি জানালেন, নেইমার দলে থাকবেন কিনা তা নির্ভর করবে তার পারফরমেন্সের ওপর। আনচেলত্তি বলেন, যদি আমরা নেইমারের কথা বলি, তাহলে অন্য খেলোয়াড়দের কথাও বলতে হবে। ব্রাজিল হতে পারে নেইমারকে নিয়ে কিংবা নেইমারকে বাদ দিয়েও। আমরা চূড়ান্ত দল দেব মার্চের ফিফা সূচির পর। নেইমারের শৈশবের ক্লাব সান্তোস রেলিগেশনের শঙ্কায় ছিল। দলকে বাঁচাতে শেষ তিন ম্যাচে ইনজুরি নিয়েই খেললেন। গতকাল ক্রজেইরোর বিপক্ষে 3-0 গোলের জয় সান্তোস রেলিগেশন থেকে টিকে গেল। তারপরই ব্রাজিলিয়ান ফরোয়ার্ড নিশ্চিত করলেন, বাঁ পায়ে অস্ত্রোপচার করাতে যাচ্ছেন তিনি। দীর্ঘদিন ধরেই চোটে ভুগছেন নেইমার। ব্রাজিলিয়ান ক্লাব সান্তোসে খেলা এই তারকা শেষ পর্যন্ত 2026 বিশ্বকাপে খেলতে পারবেন কি না, সেটাও প্রশ্ন। তবুও আনচেলত্তি জানিয়ে দিলেন, ব্রাজিলের ফোকাস পুরো দলকে কেন্দ্র করে। তারা গ্রুপ সিতে খেলবে মরক্কো, স্কটল্যান্ড এবং হাইতির বিপক্ষে। সেখানে প্রতিটি ম্যাচেই গুরুত্বপূর্ণ হবে বলে মনে করছেন তিনি। ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। কেমন লাগলো জানাবেন নিচে। আগামী ভিডিওতে আবার দেখা হবে, ইনশাআল্লাহ।